চন্দেখানি হিকমতে ইউনানিয়া, চন্দেখানি হিকমতে ইউনানিয়া, হিকমতে ইউনানিয়া রাহাম বখা। কোন সিনুকের মধ্যে মুক্তা থাকে গো বাবাজি? ওই সিনুকের মুখ না খুললে বোঝা যায় না। হযরত মুআজ ইবনে জাবাল, দ্রুত গতিতে বইলা যাব, আর ভূমিকায় সময় নষ্ট করব না। হযরত মুআজ ইবনে জাবাল রহমতের নবীজির কাছে এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মুআজ ইবনে জাবাল, আপনি আমারে ওয়াজ করেন। আল্লাহর নবী বলে, মুআজ ইবনে জাবাল না তুমি? কয় জি। আল্লাহর নবী দুই আঙ্গুল দিয়ে নিজের জিহ্বাটা ধরিয়া বলে, মুআজ ইবনে জাবাল গো, এই জিহ্বা তোমার জান্নাত, জিহ্বা তোমার জাহান্নাম। চিৎকার মেরে সকলে বলেন আলহামদুলিল্লাহ। মুআজ ইবনে জাবাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে ওয়াজ করেন। আল্লাহর নবী বলেন, মুআজ, এই জিহ্বা তোমার জান্নাত, জিহ্বা তোমার, জিহ্বা দিয়া জান্নাতে যাওয়া যায়। লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, এই জিহ্বা দিয়ে জান্নাতে যাওয়া যায়, জিহ্বা দিয়ে জাহান্নাম খরিদ করা যায়, জিহ্বা দিয়ে বন্ধুত্ব করা যায় গো বাবাজি। এই জিহ্বা দিয়ে মানুষকে চিরতরে দুনিয়া থেকে সরাইয়া দেওয়া যায়। জিহ্বাটার নাম হইল বইটা, সামনের দিকে টান দিলেই সব, কি বলেন ঠিক নেবে ঠিক? সত্য না মিথ্যা? জোরে বলেন আলহামদুলিল্লাহ। মাবুদ গো, সব ছেড়ে দিয়ে এই সময়টা চিত্ত বিনোদনে কাটাই দিতে পারতাম, তুমি সেখান থেকে ফিরাইয়া আল্লাহ নুরানি মাদ্রাসার মাহফিলে বসার মতো তৌফিক দিছো, আমরাও তোমার দরবারে শুকরিয়া আদায় করি আল্লাহ। বিনা দরখাস্তে মানুষ বানাইয়া বিশ্ব নবীজির উম্মত হিসেবে কবুল করেছো। আজকের মাহফিলে ফুটন্ত গোলাপের মতো, সূর্যমুখী ফুলের মতো জুড়ে মিলে বসার মতো তৌফিক দান করেছো আল্লাহ গো। ফরিয়াদ করি মাবুদ, এই বসার মধ্যে একজন পাগল যদি তুমি কবুল করো, আমাগরে কবুল করে না। জোরে খান আল্লাহুম্মা আমিন। খুশি না বেজার? হযরত ঈসা আলাইহিস সালাম নাম শুনছেন নি? ঈসা নবী দুই হাজার বছর আগের কবরের কাছে গিয়ে যদি বলতো কুম বিজনিল্লাহ, সঙ্গে সঙ্গে লাশ উঠে দাঁড়াইতো। ঠিক নি? কেমনে দাঁড়াইতো জানেননি? কারণ কি জানেননি? নবীদের আল্লাহ তিনটে অস্ত্র দেশ। কয়টা? কয়টা অস্ত্রের কথা শুনে আবার ভয় পাইয়েন না। প্রথম অস্ত্রের নাম হইল ওহি, দ্বিতীয় অস্ত্রের নাম হইল মুজিজা, তৃতীয় অস্ত্রের নাম হইল নির্মল চরিত্র। নবীরা নবী হওয়ার পরেও গুনাহ করে নাই, নবী হওয়ার আগেও গুনাহ করে নাই। এইটা হইল আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কোন নবী গুনাহ করে নাই, কিন্তু নবীদের দ্বারা ভুল হয়ে গেছে। কি বলেন ঠিক নেবে ঠিক? আদম আলাইহিস সালাম গন্দম খাইছে, যেভাবেই খাও, গন্দমের ওয়াজ আমার জাকির সাহেব হুজুরে করছে। খাওয়ার পরে জান্নাত থেকে বের হয়ে আসছে। আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাত উঠাইয়ে বলছে, আল্লাহ রব্বানা, হে আমাদের রব, জালামনা, জুলুম করেছি, আনফুসানা, নিজের আত্মার উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আল্লাহ তুমি মাফ না করো গো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি এবং হাওয়া উভয় ধ্বংস হয়ে যাব।
ইউনূস আলাইহিস সালাম দেশে আল্লাহর অনুমতি ছাড়া দেশ ত্যাগ করছে, মাছের পেটে চইলে গেছে। ইউনূস আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে লা ইলাহা সুবহানাকা, বলছে না বলে নাই? জোরে বলেন, জোরে কোন, বলছে না বলে নাই? ভুল করেন, ভুল হইছে, গুনাহ হয় নাই, পয়গাম্বররা গুনাহ করে নাই। আল্লাহ প্রতিটি পয়গাম্বরকে আদম থেকে ঈসা পর্যন্ত, ঈসা নবীর পরে পাঁচশো বছরে আল্লাহ কোন নবী পাঠায় নাই, পাঁচশো বছর পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠাইছে। সব নবীর তিনখান অস্ত্র দিয়েছে, এক নম্বরে ওহী কয়েন, দুই নম্বরে মুজিজা, তিন নম্বরে নির্মল চরিত্র। আল্লাহ বলেন, হাবিব আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আদম থেকে ঈসা নবী পর্যন্ত পাঁচশো বছর গ্যাপে আপনারে পাঠাইছি, সব নবীরে আমি মুজিজা দিছি, কিন্তু নবীরে আমি নিয়ে আসছি দুনিয়ার থেকে সরাইয়া, মুজিজাও আমি নিয়ে আসছি, কিন্তু বন্ধু আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনারে আমি দুনিয়ার থেকে নিয়ে আসবো, কিন্তু আমার মুজিজা কিয়ামত পর্যন্ত রাখবো। আল্লাহ ডেকে বলেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, হাবিব আমার, আদম নবী নাই মুজিজাও নাই, ঈসা নবী নাই মুজিজাও নাই, মুসা নবী নাই মুজিজাও নাই, ইউসুফ নবী নাই মুজিজাও নাই, ইয়াকুব নবী নাই মুজিজাও নাই, যত পয়গাম্বর ছিল মুজিজা ছিল, পয়গাম্বর আমি দুনিয়ার থেকে নিয়ে আসছি, মুজিজাও নিয়ে আসছি। বন্ধু গো, হাবিব আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি দুনিয়ায় থাকবেন না, আপনার মুজিজা আমি কিয়ামত পর্যন্ত রাখবো। এই মুজিজার নাম হইল আল কোরআন। আসেনি? জোরে কোন। এখন যদি আপনাদের কাছে জিজ্ঞেস করি কোন শিক্ষিত মানুষ আছেন? এখন যদি জিজ্ঞেস করি বলুন তো কোন কোন ধর্মগ্রন্থের হাফেজ আছে? গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক। হিন্দু বাইরে থাকলে আসেন, চেয়ারম্যান সাহেব বসা আছে, এখানে এসে বসেন, কোনো বাধা নাই, ঝগড়া নাই, ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে কথা বলার আমার কোনো অধিকার নাই, বলিও না আল্লাহর ফজলে। জানবার চাই গো, গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বেদ, উপবেদ, জেন্দাবেস্তা, দীঘানিকা, মনস্তুতি, প্রচলিত তৌরাত, প্রচলিত জব্বুর, প্রচলিত ইনজিল সহ যত ধর্মগ্রন্থ আছে গো, আমি জানতে চাই গুগলে সার্চ দাও কোন ধর্মগ্রন্থের হাফেজ আছে। এখনই মোবাইলে সার্চ দিলে, গুগলে সার্চ দিলে ভেসে উঠবে আল্লাহর কোরআন ব্যতি রেখে গো কোন ধর্মগ্রন্থের হাফেজ নাই। নারায়ে তাকবীর আছে নাকি? আজকের মজলিসে বিশ জন, পঁচিশ জন, ত্রিশ জন হাফেজ বসা থাকতে পারে, আছে না? জোরে খান, আছে না নাই? যাদের সিনার মধ্যে কি জোরে খান।
কোন ধর্মগ্রন্থের হাফেজ নাই। এরপরে যদি বাজান আপনার মোবাইলটা নেন, হাতে নিয়ে গুগলে সার্চ then, who is the best man in this world লেখেন। হুজুররা বসা আছেন, শিক্ষিত লোকেরা বসা আছেন, সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে ভেসে উঠবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best man in this world. খুশি না বাজার? ও বন্ধুরে, আমরা ওই নবীর উম্মত, কথা একটু পরে আসতেছি। ঈসা নবী বলছিলাম মনে আসেনি? তাই বলতো যে কুম্বিজনিল্লাহ, উঠে দাঁড়াই যাইতো। ওই নবী সন্ধ্যাবেলা শাগরিদদের নিয়ে, মুরিদদের নিয়ে, উম্মতদের নিয়ে যাইতেছে দাজলা নদীর কিনার দিয়া। কোন নদী? পয়গাম্বর দেখে একটা খেকশিয়াল দৌড়াইতেছে। খেকশিয়াল চিনেননি? খেকশিয়াল দৌড়াইতেছে। পয়গাম্বর ডাক দিছে, এ খেকশিয়াল দাঁড়া। তো দুই দুই হাজার বছর আগের কবর যদি মরা মানুষ উঠতে পারে, খেকশিয়াল দাঁড়াইবে না? আর আমি যত বড় আয়োজন হই, যদি কুত্তারে কই দাঁড়া, বিড়ালের পাওয়ারলেস, আমার ডাইলে কি? আর যাগো পাওয়ার আসলে আল্লাহু আকবার। শুনছি দেখি নাই, সৈয়দ সাকরামাতুল্লাহ আলাইহি জমিনে ওয়াজ করতেছে আর বলছে, মানুষ তোরা ওয়াজ শুনবি না, আমি যদি গরুরে বলি গরুতে ওয়াজ শোনে। এই কথা বললে গরুর দিকে তাকাই কইছে, এ গরু এদিকে আয়। গরুতে মাথারে মটকানি মাইরে ধরে সিডরাইয়া সাকরামাতুল্লাহ আলাইহির সামনে দাঁড়াইছে। এরা ছিল আসল মানুষ, আমরা হইল নকল মানুষ। আমাগো সুর আছে, রুহানিয়াত নাই। ঠিক না ঠিক? জোরে কন। কি নাই? রুহানিয়াত নাই। ছাত্ররা মিথ্যা জোরে কন। এই যে আমি লিখে দিছি, আমিও বই লিখছি, আধুনিক এই বক্তাগণের নেই শুভ চিন্তাধারা। তবে আমার বইটা আসারা দেবো না, আজ জানি নাই, নাইও ছাপান না। ডাক্তার সাহেব বই কিন্তু মাগনা দিতে আছে। এই নে যে ভুলটা করতেছে এইটা দুনিয়ায় পস্তাইবে, আখেরাতে পস্তাইবে। এই নে যদি বই আনতে দুই হাজার দুই হাজার বই নিয়ে অন্য পার্টি আছে, একজনেও পড়তে না। হ্যাঁ, আপনি এমবিবিএস ডাক্তার হইতে পারেন, কিন্তু আসল রাশি চেনেন না এদেশের মানুষের। বই যদি একশোটাই দিয়ে কিনতে পাঁচ মিনিট হইলেও পড়তে, মাগনা নিয়ে দেবেন, কি বলেন ঠিক নেবে ঠিক? এই বই নিয়ে রাখবে কোন জায়গায় জানেন? আর খোদা, রুনি পারবে টেরও পাইবে না, কারণ ওটা পয়সা দিয়ে তো কেনে নাই। কথা ঠিক নেবে ঠিক? জোরে কন। এই জন্যে বই যদি যদি পড়াইতেই চান, ডাক্তার সাহেব রাগ হয় কিনা, রাগ হইলে ভালো হইলে আমি মাহফিল নাই পারবো। এই বই যদি পয়সায় দেন, নিম্নতম হাত দিয়ে নেন, হেলে আপনার প্লাস পান। নাহলে প্রত্যেক মাহফিলে দুই হাজার বই দেবেন। জমি জমা যেটুকু আছে কতটুকু আছে আমি জানি না, এইটুকু বেশি দাদু আপনার সব দিয়ে টিয়া এরপর কইবেন যে আক্ষেপে জীবন মম হয়েছে বিগত, কোনো কিছু করি নাই পাগলের মতো, ফুরাইয়া গেছে আয়ু অসারি খেলায়, কিনিবার যাহা ছিল কিনি নিজে চায়।
চল্লিশ পাঁচচল্লিশ বছর আগের কথা।
চল্লিশ পাঁচচল্লিশ বছর আগের কথা।
সেই সময় ওই সিনেমা ছিল, আর ওই এত মোবাইল টোবাইল বের হয় না, মোবাইল তো বেরই হয় না তখনকার কথা।
এই সময় ওই সিনেমা ছিল, আর ওই এত মোবাইল টোবাইল বের হয় না, মোবাইল তো বেরই হয় না তখনকার কথা।
তো তখন ওই বাজারে যাইতাম, দশ পয়সা আসলে মনে আছে, কানা কানা কাটা দশ পয়সা আসলে এখন অনেকের কাছে আছে, দশ পাইলেই যাইতাম।
তো তখন ওই বাজারে যাইতাম, দশ পয়সা আছে মনে আছে, কানা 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 দশ পয়সা এখন অনেকের কাছে আছে, দশ পাইলেই যাইতাম।
তো যাওয়ার পরে বড় বাক্সের মধ্যে ওই পেপারের কাগজ কাট দিয়া ছবি, রাজ্জাক, ববিতা, শাবানা, আগের আছে এখন আছে নাই।
তো যাওয়ার পরে বড় বাক্সের মধ্যে ওই পেপারের কাগজ কাট দিয়া ছবি, রাজ্জাক, ববিতা, শাবানা, আগের আছে এখন আছে নাই।
এরপরে ওই যে একটা খালি হাসতে, এটার নাম জানি কি, দিলদার, আছে নাই সিনেমা যারা দেয় বুঝো, অন্যরা কইতে পারে আমার লাগ কইবে না, কয় তো ধরা খাইয়ে যান।
এরপরে ওই যে একটা খালি হাসতে, এটার নাম জানি দিলদার, আছে নাই সিনেমা যারা দেয় বুঝো, অন্যরা কইতে পারে না, আমার লাগ কইবে না, কয় তো ধরা খাইয়ে যান।
এই জন্যে এগো ছবি লাগাইয়া ভারতের ইন্দিরা গান্ধীরে, এরপর জওহরলাল নেহরুরে, পাকিস্তানের যত আছে এগুলো লাগাইয়া, এরপরে ওই একটা কাগজের ব্যান্ডিলের মতো বান্ডিল বানাইয়া ভিতরে ঢুকাইয়া, এরপর ছিদ্র থাকতে পলিথিন দিয়ে আটকাইয়া দিতে, এই দশ পাই দেওয়ার পরে আমরা ওই চোখ দিতাম এরকম, মনে আছে কিনা আপনাকে জানি না।
এই জন্য ছবি লাগাইয়া ভারতের ইন্দিরা গান্ধীরে, এরপর জওহরলাল নেহরুরে, পাকিস্তানের যত আছে এগুলো লাগাইয়া, এরপরে ওই একটা কাগজের ব্যান্ডিলের মতো বান্ডিল বানাইয়া ভিতরে ঢুকাইয়া ছিদ্র থাকতে পলিথিন দিয়ে আটকাইয়া দিতে, এই দশ পাই দেওয়ার পরে আমরা ওই চোখ দিতাম এরকম, মনে আছে কিনা আপনারা জানি না।
এক বেটা খালি এটা হ্যান্ডেলটা ঘুরে তার কথা, আহার বিহার দেখো, বোম্বাই শহর দেখো, ইন্দিরা গান্ধীরে দেখো, শেখ মুজিবের দেখা রাখো।
একবারে খালি হ্যান্ডেলটা ঘুরে তার আহার বিহার দেখো, বোম্বাই শহর দেখো, ইন্দিরা গান্ধীরে দেখো, শেখ মুজিবের দেখে রাখো।
মনে নাই মানে আপনাকে? আমি তো অল্প বয়স, আপনার কত বয়স?
আমি তো অল্প বয়স, আপনার কত বয়স?
আর একটা ফেরেস্তা সাহায্য গেছে, আর যে মাইট দিয়ে গেছে রসের আড়ি বানাইয়া খাইছে, পরের কাছে নারকেলে আর মন নাই।
আর একটা ফেরেস্তা সাহায্য গেছে, আর যে মাইক দিয়ে গেছে রসের আড়ি বানাইয়া খাইছে, পরের কাছে নারকেলে আর মন
মনে আছে না?
মনে আছে না?
জোরে কন না, আছে নাই? আহারে বিহার দেখো, বোম্বাই শহর দেখো, আরো কত মজা দেখো, ভারতের ইন্দিরারে দেখো। এই কয়েকটা ধাক্কা দিতে তারপরেই ওই কাগজ কলম শেষ হয়ে যাইতে কয় তোমার খেলা শেষ, দশ পাই শেষ।
এই কয়েকটা ধাক্কা দিতে তারপরে কাগজ কলম শেষ হয়ে যেতে কয় তোমার খেলা শেষ, দশ পাই শেষ।
আহা কি দেখলাম।
আহা কি দেখলাম।
আবার আমার পরে যে হে আবার আমার একটু আগে দেখেন, আগে দশ পাই দিতে এই বেটার কাজ হইতে আমাকে খেলা শেষ।
আবার আমার পরে যে হে আবার আমার একটু আগে দেখেন, আগে দশ পাই দিতে এই বেটার কাজ হইতে আমাকে খেলা শেষ।
কি বলেন ঠিক না বেটি?
কি বলেন ঠিক বন্ধু?
ও বন্ধুরে, এইরকম খেলা দেখতে দেখতে ভাইজান নব্বই বছর কাইটে যাইবে, আশি বছর কাইটে যাইবে, সত্তর বছর কাইটে যাইবে, আজরাইল ধাক্কা দিবে বন্ধু, রিল শেষ, দশ পাইও শেষ,
এইরকম খেলা দেখতে দেখতে ভাইজান নব্বই বছর কাইটে যাইবে, আশি বছর কাইটে যাইবে, সত্তর বছর কাইটে যাইবে, আজরাইল ধাক্কা দিবে বন্ধু, রিল শেষ, দশ পাইও শেষ,
রিল শেষ, দশ পাইও সত্য হইবে নি বুড়ারা কন।
রিল শেষ, দশ পাইও সত্য হইবে।